6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, যেটা খুব ইউনিক ডিজাইনে করা, উপরে স্পটলাইট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খাট পাবো।
66টি জেলায় ফ্রি হোম ডেলিভারি থাকবে, সাথে ম্যাট্রেস আছে।
আচ্ছা,
কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং, যেখানে হচ্ছে আপনারা 9-9টা ড্রয়ার পাচ্ছেন এবং একটা ভ্যানিটি টুল থাকবে এখানে। আপনারা নিজেদের জিনিসপত্র যখন এখানে রাখবেন ইজিলি দেখতে পারবেন। এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, 30 বছরের জন্য কালার গুণপোকার গ্যারান্টি এবং 25 বছরের কালার গ্যারান্টি থাকবে।
হুম। আরে আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে?
আজকে রাজকীয় রাজকীয় দুইটা বেডরুম সেট দেখাবো একদম হৃদয় লেখার ফার্নিচার থেকে,
রাজকীয় রাজকীয় দুইটা বেডরুম সেট।
একদম দুইটা ইউনিক ডিজাইনে করা এবং মাথা নষ্ট কালার, একদম একদম।
আচ্ছা, মাথা নষ্ট কালার, অফার প্রাইসে পাবো তো আজকে ইনশাআল্লাহ।
অবশ্যই নতুন বছরের নতুন অফার থাকবে একদম।
ওকে, তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিয়া সরণি আলামিন মসজিদের ঠিক পাশেই।
ওকে ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছি খুবই লাক্সারি একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ। পুরো প্যাকেজটা বিস্তারিত সহকারে দেখবো, তারপর ইনশাআল্লাহ প্রাইস জানবো। তার আগে অফার কি আছে সেটা বলেন তো।
অফার বরাবরের মতোই আমরা ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার একদম ফ্রি দিচ্ছি এবং সেই সাথে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এই সুন্দর সুন্দর বেডরুম সেটের উপরে।
ওকে আচ্ছা ঠিক আছে, আগে আমরা সম্পূর্ণ আইটেমগুলো দেখি, তারপর ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো।
অবশ্যই অবশ্যই, জি জি।
কি কি আছে প্যাকেজে বলেন।
এটা হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ, যেখানে আপনার প্রথমে পাবেন 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, যেটা খুব ইউনিক ডিজাইনে করা, উপরে স্পটলাইট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কালারটাও একদম মাথা নষ্ট করা একটা কালার।
খাট পাবো। আচ্ছা আচ্ছা,
যদি আপনারা চান কালার কাস্টমাইজ করতে, আপনারা করতে পারবেন। এটা হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে করা আছে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
হুম হুম হুম,
এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে করা থাকবে, বিছানা এবং হাসা মেহগনি কাঠের করা থাকবে।
আচ্ছা
আর এখানে থাকবে 3 পার্টের একটা আলমারি, যেটা হচ্ছে আলমারিতেও আমরা স্পটলাইট দিয়েছি এবং মিডল পার্টে সুন্দর একটা মিরর সিস্টেমের ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে দুই পাশের পাল্লার মতো সেম ডিজাইন করতে পারবেন, সেক্ষেত্রে একই থাকবে প্রাইস। আর এখানে আছে কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং, যেখানে হচ্ছে আপনারা 9-9টা ড্রয়ার পাচ্ছেন এবং একটা ভ্যানিটি টুল থাকবে।
আচ্ছা,
এখানে স্পটলাইট করা আছে খুব সুন্দরভাবে, এখানে অনায়াসে 3 থেকে 4 জন ইজিলি সাজতে পারবে। এখানে খুব সুন্দরভাবে গ্লাস করা আছে, আপনারা নিজেদের জিনিসপত্র যখন এখানে রাখবেন ইজিলি দেখতে পারবেন।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে খুব সুন্দর, এই যে ডিজাইন থাকবে এরকম, আমি আপনাদেরকে একটু দেখাই, যে মিডলটা দেখাচ্ছি, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
হুম হুম হুম,
এখানে 3 পার্টের একটা সুন্দর সাইড বক্স আছে, সেম ডিজাইনে করা।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে খাটের সাইড বক্স। আর এখানে আছে হচ্ছে ওয়ারড্রপ, যেটা হচ্ছে আপনার 4টা ড্রয়ার এবং বিগ সাইজের একটা পাল্লা আছে। দেখেন এই যে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে এবং হিউজ পরিমাণে স্পেস আছে, ম্যাগনেট সিস্টেম করা আছে।
অনেক সুন্দর এটা। আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে হচ্ছে 3 পাল্লার ওয়াল শোকেস আছে, যেটাকে আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন। নিচের পার্টে থাকবে খুব সুন্দর দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ, যেটা রেগুলার প্রাইস ছিল 1,40,000 থেকে 1,50,000 পর্যন্ত আমরা বিক্রি করেছি, কিন্তু এখন নতুন বছর উপলক্ষে আমরা 1,05,000 টাকায় দিয়ে দিচ্ছি, একদম ধামাকা একটা অফার, মাত্র 1,05,000 টাকা।
ওকে, মাত্র 1,05,000 টাকা। ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সম্পূর্ণ আমাদের 64টি জেলায় ফ্রি হোম ডেলিভারি থাকবে, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কভার ফ্রি আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এখানে আরো একটা আছে বেডরুম সেট,
ওকে, আমরা পাশে আরেকটা প্যাকেজ দেখি দর্শক, আর খুবই চমৎকার ওনাদের কোয়ালিটি, আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। এই প্যাকেজে কি কি আছে?
এইটাও থাকবে খুব সুন্দর একটা ডিজাইন করা। দেখেন 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের খাট, সেম ভাবে ফ্রি পাবেন। ম্যাট্রেস, চাদর, বিছানার চাদর যেটা আর কি, বালিশ দুইটা একদম ফ্রি এবং কভারটাও ফ্রি থাকবে।
ওকে ওকে
আর থাকবে খাটের সাথে 2 ড্রয়ারের একটা সাইড বক্স, এখানে থাকবে 3 পার্টের একটা ওয়াল শোকেস, খুব সুন্দর একটা ওয়াল শোকেস আছে।
ওকে ওকে, দেখতে পাচ্ছি।
এখানে 3 পার্টের একটা আলমারি এবং কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং, সাথে থাকবে একটা ভ্যানিটি টুল।
হুম হুম
এখানেও ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে, 9-9টা ড্রয়ার থাকবে, খুব সুন্দরভাবে ডিজাইন করা ইউনিক একটা বেডরুম সেট।
ওকে
তো এইটার রেগুলার প্রাইস ছিল 1,20,000 টাকা, আমরা এখন একদম অফারে দিয়ে একদম মানে ধামাকা অফার দিয়ে দিয়েছি নতুন অফার, নতুন বছর উপলক্ষে। তো এইটা থাকবে মাত্র 85,000 টাকায়।
ওকে, অনলি 85,000 টাকা।
হ্যাঁ, সেই সাথে ফ্রি হোম ডেলিভারি থাকবে একদম 64টি জেলায়, অবশ্যই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি। তো এটার বিছানা থাকবে হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটার আমরা লিখিত গ্যারান্টি দিব, যেটা হচ্ছে আমাদের ক্যাশ মেমোতে আমরা লিখিত দিয়ে থাকি 30 বছরের জন্য কালার গুণপোকার গ্যারান্টি এবং 25 বছরের কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী, শনিআখরা।
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।